হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গত ভিডিওতে আপনারা দেখেছেন উত্তরা গণভবন এবং আমি বলেছিলাম নেক্সট ভিডিও আসছে নাটোর প্যাটুল মিনি কক্সবাজার। বাট এই জায়গাটার নাম কেন মিনি কক্সবাজার আসলে আমি জানি না, বাট আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে আমার ধারণা মতে এখানে কক্সবাজারের পানি এসে মিশেছে বা মিলিত হয়েছে, যেটাই বলেন না কেন। সো আসলে আমি জানি না এটার নাম কেন মিনি কক্সবাজার। বাট আমরা যেই সময়টাতে এসেছি এই সময়ে আসলে পানি খুব বেশি নেই, বাট ওখানকার স্থানীয়রা বলতেছিল যে আরও 15 থেকে 20 দিন পর আসলে অনেক বেশি পানি দেখতে পেতাম। But no problem, next time যদি আবারও যাই আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। সো বলতে না বলতে আমরা পৌঁছে গিয়েছি। So guys, welcome to mini Cox's Bazar. তো আপনারা এই মিনি কক্সবাজারে কে কে এসেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো এখানে এসে আমি একটু আশেপাশে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম, আর ওইদিকে আব্বু নৌকা মামার সঙ্গে কথা বলতেছিল, আর এর মাঝে নৌকার সব কিছু ঠিক করে নিল যে আমাদেরকে 2 গ্রাম ঘোরাবে। তো আমরা নৌকাতে উঠে পড়লাম আর উঠে বসে পড়লাম, আর বসে বসে আমি আর আমিরা ভিডিও করতেছিলাম। এদিকে নৌকা মামাকে একটু ভিডিও করে নিলাম। তবে আশেপাশে অনেক বেশি সুন্দর লাগতেছিল মাশাল্লাহ। তো এই দিন এত বেশি রোদ পড়ছিল যে এই রোদের মধ্যেও আমি একটু ভাবসাব নিয়ে বসেছিলাম। Oh my god. So whatever, এরপর আমরা দেখতে পেলাম কতগুলো ভাইয়া পানিতে গোসল করতেছিল আর তাদের ভিডিও করে নিলাম, কারণ তারা অনেক বেশি এনজয় করতেছিল। তবে আমিও কম কিসে, আমি অনেক বেশি এনজয় করতেছিলাম। তবে একটাই প্রবলেম যে এই যে এই নৌকার সামনে এসে বসতেছিলাম, আব্বু শুধু বারণ করতেছিল যে এখানে বসো না, ওখানে যেও না, এটা করো না, সেটা করো না। তো এসব মিলিয়ে ভালো এনজয় করেছি, যাই হোক। আর বলতে না বলতে এই যে আমরা এই এখন মধ্যের দিকে চলে এসেছিলাম, আর এখানে অনেক বেশি গভীর ছিল। আর এর মাঝে আমরা দেখতে পাচ্ছি যে হাঁসগুলো খেলা করতেছে। আপনারা আরও দেখতে পাচ্ছেন যে এখানে এই যে পিচিরা নৌকা থেকে লাফ দিচ্ছিল, আমার তো দেখে অনেক বেশি ভালো লাগতেছিল, মনে হচ্ছে আমিও লাফ দেই। আর এই যে পিচিটাকে দেখতে পাচ্ছেন, পিচিটা হচ্ছে এই নৌকা মামার মেয়ে। দুপুর হয়ে গেছিল তাই মামার জন্য খাবার নিয়ে আসছিল। আর এই দৃশ্যটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে তার ভিডিও করে নিয়েছি। আর এদিকে আমি আর আমিরা একটু দুষ্টামি করতেছিলাম। আর সব কিছু মিলিয়ে আমাদের নৌকা রাইড ছিল এত পর্যন্তই। আমাদের নৌকা রাইড আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপর আমরা নৌকা থেকে নেমে মুড়ি মাখা এবং শরবত খেয়ে নিলাম। আর তারপর আমরা দেখতেছিলাম চারিপাশে সবাই কত বেশি এনজয় করতেছিল। আর শুক্রবার হিসেবে খুব একটা ভিড় ছিল না। আর এরপর আমরা প্যাটুল মিনি কক্সবাজারকে বাই বাই করে একটা খাবার হোটেলে গিয়েছিলাম, সেখান থেকে খাবার খেয়ে বাসার জন্য নাটোরের সেই বিখ্যাত কাঁচাগোল্লা এবং দই নিয়ে বাসায় চলে আসলাম। So that's it guys, no more today. Thanks for watching this video. If you guys enjoy this video, then don't forget hit the like button and subscribe my YouTube channel and follow my Facebook page. Allah Hafiz.